জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা তাদের দাবি দাওয়া যতক্ষণ পর্যন্ত না মানবে তারা এখানেই তারা সারা রাত কাটাবে। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন কিন্তু এখানে এই যে তাদের যেই দাবি দাওয়া ছিল জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে ছাত্ররা, এই দাবি দাওয়া যতক্ষণ পর্যন্ত তারা এই গভর্নমেন্ট মেনে না নেবে ততক্ষণ পর্যন্ত আপনার তারা রাজপথ ছাড়বে না। আপনি দেখতেই পাচ্ছেন।
পর্যন্ত তাদের দাবি আদায় না হচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা
লাইভ দিচ্ছে, দেখতেছি কিভাবে লাইভ দিচ্ছে।
এই দাবি দাওয়া যতক্ষণ পর্যন্ত তাদের না মানবে ততক্ষণ পর্যন্ত তারা রাজপথেই থাকবে। এই ঘোষণা দেওয়ার পর থেকে সবাই অলরেডি, আর যে শিক্ষার্থীরা তারা কিন্তু রাজপথে অলরেডি বসে আছে। এখানে শুধু এই ছাত্ররা নেই, কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের স্যাররাও কিন্তু তাদের সাথে অ্যাড হয়ে আছে।
জগন্নাথ বিশ্ববিদ্যালয় যে কাকরাইলের যে মোড়টা, সেখানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা কিন্তু এখানে রাতভর তারা থাকবেন ঘোষণা দিয়েছেন এবং আপনি দেখতে পাচ্ছেন আবার সাথে কিন্তু পুলিশও আছে ব্যারিকেড দিয়ে।
এই টাকা ওইটা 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 টাকা।